দেখবো সুজুকি হায়াতি,
সুজুকি হায়াতি একবার কম দাম টাকা, পঁয়তাল্লিশ হাজার।
মাত্র পঁয়তাল্লিশ হাজার, মাত্র পঁয়তাল্লিশ হাজার।
আরো ছাড় থাকবে ইনশাল্লাহ, আরো দুই হাজার টাকা ছাড় দিলাম, দুই হাজার টাকা ছাড়।
আরও স্যার, আরও দুই হাজার টাকা, আরও দুই হাজার। বাইক নিতে আসছেন?
হ্যাঁ ভাই, আপনার এই ভিডিও দেখি বাইক নিতে আসলাম।
ভিডিও দেখে বাইক নিতে আসছেন?
হ্যাঁ ভাই, এই যে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ।
কোনটা দেখতে আসলেন?
টাকার নাম্বার মাত্র পঞ্চাশ হাজার টাকা, একেবারে সেরা দামে মাত্র পঞ্চাশ হাজার টাকা।
মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
দর্শকের জন্য আরো কম থাকবে ইনশাল্লাহ, আরো কম ছাড় থাকবে, দুই হাজার টাকা ছাড় থাকবে।
আরও কত স্যার?
একবারে নিউ গাড়ি, বাইশ তেইশের গাড়ি।
নিউ বাইশ তেইশের মডেল, নাম্বার আছে
হ্যাঁ, নাম্বার পাঁচ হাজার টাকা ছাড়।
পাঁচ হাজার টাকা স্যার।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা ছাড়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গাইবান্ধা একাত্তরের নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা এসেছি হাফিজুর আঙ্কেলের শোরুমে। তো এখানে অনেক নতুন নতুন কালেকশন দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম আঙ্কেল।
তো ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল কেমন আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ আছি ভালো, ভালো আছেন?
আঙ্কেল আজকে দর্শকদের জন্য কি নতুন নতুন কালেকশন থাকছে?
হ্যাঁ ইনশাল্লাহ অনেক গাড়ি কালেকশন আছে, অনেক সাশ্রয় রেটে আমি গাড়ি দিয়ে দেবো আজকে।
গাড়ি ভালো হবে তো?
হ্যাঁ অবশ্যই সব আপডেট গাড়ি হবে ইনশাল্লাহ, প্রতিটা গাড়ি পছন্দ হবে, কোনো অপশন নাই।
গাড়ি দেখলে দর্শকের পছন্দ হবে, দর্শক ফেরত যাওয়ার কোনো অপশন নাই। তো আঙ্কেল আজকে কোন গাড়ি থেকে শুরু করব?
এই তো প্রথম থেকে ধরা যাক।
ফার্স্ট প্রথমেই পালসার,
হ্যাঁ পালসার গাড়ি,
প্রথমেই পালসার ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক একুশের মডেল, নাম্বার আছে অন টেস্ট,
ডাবল ডিস্ক, একুশের মডেল। হ্যাঁ নাম্বার ছাড়া, হ্যাঁ শোরুম কাপ।
যে কোনো মুহূর্তে নাম নাম চেঞ্জ করা যাবে,
হ্যাঁ নাম তো চেঞ্জ করা যাবে।
যে নিবে সে ফার্স্ট মালিক।
হ্যাঁ পালসার
দর্শক দেখতে পাচ্ছেন পালসার ডাবল ডিস্ক একদম ফ্রেশ কন্ডিশন।
একবারে ফ্রেশ, চাকা একবারে ফিট, ঠিক আছে।
কত চলছে?
হ্যাঁ এটা চলছে পঁচিশ হাজার,
পঁচিশ হাজার কিলো রান। তো আঙ্কেল এটার দাম কত দিচ্ছেন?
এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা,
মাত্র মাত্র পঁয়ত্রিশ হাজার, এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ।
তো দর্শকদের জন্য কত থাকছে ডিসকাউন্ট?
দর্শকের জন্য যদি ভিডিও দিকে আসে তাহলে পাঁচ হাজার টাকা ছাড়।
পাঁচ হাজার টাকা স্যার,
কি পাঁচ হাজার টাকা ছাড়,
পাঁচ হাজার টাকা স্যার।
হ্যাঁ পাঁচ হাজার টাকা ছাড়।
একটু বেশি হয়ে যাচ্ছে না আঙ্কেল? এক লাখ তিরিশ হাজার টাকা।
ডাবল ডিস্ক দুই লাখ টাকা তো পার গাড়ি, এটা তো মানে
তো দর্শকদের জন্য আরেকটু তো ডিসকাউন্ট হবে তাই না?
আরো ডিসকাউন্ট দেওয়া যাবে, তো গাড়ির দাম থাকলো।
হ্যাঁ থাকবে। দর্শক তো ভিডিও দেখে হাফিজুর আঙ্কেলের ডিসকাউন্টের জন্য,
আচ্ছা আসলে দেখা যাবে।
আসলে দেখা যাবে, কথা বলার অপশন আছে।
হ্যাঁ অবশ্যই দেখা যাবে, কথা বলার অপশন আছে, অপশন অবশ্যই আছে।
তো এরপর আমরা কোন গাড়িটা দেখছি?
এটা গাড়ি Hero Hero Splendor I three S, hmm I three S,
Hero Splendor plus I three S, একদম নতুন একটা বাইক, নিউ, বাইশ তেইশের মডেল, নাম্বার আছে digital plate,
একবারে নিউ গাড়ি, বাইশ তেইশের গাড়ি। হ্যাঁ number digital plate, smart card.
নাম চেঞ্জ করা যাবে তো যে কোনো মুহূর্তে, নাম চেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ নাম চেঞ্জ করে নিতে পারবে, সমস্যা নেই, মালিক তো আছে, প্রথম মালিক আছে।
একদম ফ্রেশ বাইক, কোথাও কোনো স্পট নাই, টায়ার কন্ডিশনও একদম নতুনের মতো।
হ্যাঁ মাত্র দশ হাজার কিলো চলছে, দশ হাজার।
মাত্র দশ হাজার কিলো রান। তো এটার প্রাইস কত দিচ্ছেন?
প্রাইস পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার টাকা। দর্শকদের জন্য কি রাখা কত রাখা যায়?
দর্শকের জন্য তো ছাড় থাকবে ইনশাল্লাহ।
ছাড় থাকবে
এক একদম মাত্র নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা ছাড়ে দিলাম।
মাত্র নব্বই হাজার টাকায়। মাত্র নব্বই হাজার টাকায় নতুন বাইক, তাও আবার নাম্বার আছে।
হ্যাঁ, একবার নাম্বার সহ।
কথা বলার অপশন তো থাকছে, কথা বলার অপশন আছে।
হ্যাঁ, কথা বলার অপশন আছে, সমস্যা নেই। হ্যাঁ,
তো এরপর কোন গাড়িটা দেখবো?
টিভিএস স্ট্রাইকার
টিভিএস স্ট্রাইকার, একদম ফ্রেশ একটা বাইক।
একবারে ফ্রেশ, গাড়ির কোনো কাজ নাই, কাজ ছাড়া। মাত্র পঁচাশি হাজার টাকা।
তো নাম্বার আছে,
নাম্বার আছে, Gaibandha number.
Gaibandha number, digital plate,
হ্যাঁ, digital plate, মাত্র পঁচাশি হাজার টাকা,
হ্যাঁ বাবা,
মাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার।
আমাদের যে
দর্শকদের
দর্শকের জন্য আরো দুই হাজার টাকা ছাড়,
ঠাকুর বাড়ি যে
আরও দুই হাজার টাকা ছাড়, তিরাশি হাজার টাকায়।
তিরাশি হাজার টাকা দাম দিয়ে দিলাম, তিরাশি হাজার।
তিরাশি হাজারে স্ট্রাইকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্রিজের উপর চলে আসেন, এই যে আপনার চৌধুরী রোড।
হ্যাঁ, আর ডিসকভার আছে twenty five, হ্যাঁ, বিশ একুশের মডেল,
এরপর আমরা দেখবো Discover, Discover twenty five, বিশ একুশের model,
আপনি কদমতলি পাড়ায় একটা বাজার দেখবেন, তার পরের বাজারে আছে।
digital plate, smart card, একবারে ফ্রেশ,
digital plate, smart card,
হ্যাঁ
একবারে ফ্রেশ।
একবারে ফ্রেশ বাইক।
হ্যাঁ হ্যাঁ,
চলছে কত?
বক্সি বাজারের আগে, বক্সি বাজারের আগে।
চলছে দশ হাজার,
চলছে দশ হাজার,
নয় হাজার সামথিং,
কোনো সমস্যা নেই, না না না, কোনো সমস্যা নেই।
নয় হাজার সামথিং। একদম ফুল ফ্রেশ একটা বাইক, কোথাও কোনো স্পট নাই।
ফুল ফ্রেশ, একবারে ফুল ফ্রেশ। না,
তো এটার প্রাইস কত দিচ্ছেন আঙ্কেল?
মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার,
হ্যাঁ, এক লাখ ষোলো হাজার।
এক লাখ ষোলো হাজার।
হ্যাঁ, দর্শকের জন্য আরো কম থাকবে ইনশাল্লাহ, আরো কম ছাড় থাকবে, দুই হাজার টাকা ছাড় থাকবে।
দর্শকদের জন্য কত থাকছে? আরো কত স্যার? আরো দুই হাজার টাকা স্যার, এক লক্ষ চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ, চোদ্দ হাজার টাকা দিয়ে দেবো।
তো এরপর আমরা কোনটা দেখব?
একটা সিটি আছে, একবারে কম দাম, ফুল টাকার নাম্বার।
ডিজিটাল প্লেট, smart card, ফুল টাকার নাম্বার,
হ্যাঁ, ডিজিটাল প্লেট, ফুল টাকার নাম্বার। হ্যাঁ, ফুল টাকার নাম্বার, মাত্র পঞ্চাশ হাজার টাকা, একেবারে সেরা দামে মাত্র পঞ্চাশ হাজার টাকা।
মাত্র পঞ্চাশ হাজার টাকায়। তারপরও কথা বলার অপশন থাকছে, কথা বলার অপশন আছে।
হ্যাঁ, কথা বলার অপশন আছে ইনশাল্লাহ।
তো দর্শক একদম কম দামে সিটি হান্ড্রেড।
আমি যাচ্ছি ডিসকভার গাড়ি দেখার জন্য।
হ্যাঁ, এই যে ডিসকভার আছে ইনশাল্লাহ, দেখেন অসুবিধা নেই।
ভাই আসসালামু আলাইকুম, আপনি কি বাইক নিতে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, আপনার এই ভিডিও দেখি বাইক নিতে আসলাম।
ভিডিও দেখে বাইক নিতে আসছেন?
হ্যাঁ ভাই, এই যে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ,
কোনটা দেখতে আসলেন? ও আচ্ছা ঠিক আছে ভাই, দেখেন গাড়ি ইনশাল্লাহ পছন্দ হয়ে যাবে।
দেখি গাড়ি কি অবস্থা।
তো এরপর আমরা কোনটা দেখবো আঙ্কেল?
আচ্ছা, টিভিএস একবারে এত কম দামে গাড়ি হয় না।
টিভিএস মেট্রো, এত কম দামে গাড়ি হয় না,
হ্যাঁ, এক মেট্রো, টিভিএস মেট্রো, তেল যাবে পঁয়ষট্টি থেকে চুয়াত্তর,
পঁয়ষট্টি থেকে সত্তর তেল মাইলেজ, নাম্বার আছে,
চুয়াত্তর কিলো। হ্যাঁ, নাম্বার আছে, digital plate, smart card, হুম, একবারে ফ্রেশ, কোনো কাজ নেই।
digital plate, smart card, একদম ফুল ফ্রেশ বাইক, মাত্র পঞ্চান্ন হাজার।
মাত্র পঁচপান্ন হাজার টাকা, মাত্র পঁচপান্ন হাজার, পঞ্চান্ন।
তো ইয়া দর্শকদের জন্য কত থাকছে?
আর থাকবে ইনশাল্লাহ, ফিরে যাবে না, কথা বলার অপশন আছে, ফিরে যাবে না।
কথা বলার অপশন আছে, ফিরে যাবে না দর্শক, কথা বলার অপশন আছে, আপনারা আসেন ইনশাল্লাহ।
ডায়াং ডিলাক্স সেল।
এরপর দেখবো Dayang deluxe, Runner Dayang deluxe eighty,
হ্যাঁ, Dayang deluxe, হ্যাঁ একটি Gaibandha number, digital plate, smart card, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার।
নাম্বার আছে Gaibandha number, digital plate, smart card, মাত্র পঁয়তাল্লিশ হাজার, মাত্র পঁয়তাল্লিশ হাজার।
আরো ছাড় থাকবে ইনশাল্লাহ, আরো দুই হাজার টাকা ছাড় দিলাম, দুই হাজার টাকা ছাড়,
আরও স্যার, আরও দুই হাজার টাকা, আরও দুই হাজার, তো মাত্র তেতাল্লিশ হাজার টাকায় ডায়াং এইটটি, তাও আবার digital plate, smart card.
দুই হাজার টাকা ছাড়, তেতাল্লিশ হাজার টাকা দিয়ে digital plate, smart card, সিডি একবারে ফ্রেশ, fresh condition, Rang Rangpur number, hmm Rangpur number,
এরপর আবারও থাকছে সিটি, একদম full fresh C T hundred, Rangpur number, digital plate,
smart card, digital plate, একবারে ফ্রেশ, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
একদম ফ্রেশ, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। দর্শকদের জন্য কত থাকছে?
দর্শকের জন্য তো পঁয়ষট্টি হাজার টাকা, আরো কম দেবো?
ও আরো কম দেন, দেন আরো দুই হাজার টাকা ছাড়।
হ্যাঁ, আরো দুই হাজার দিলাম স্যার, হ্যাঁ দিয়ে দিলাম।
ঠিক আছে, এরপর আমরা দেখবো প্লাটিনা,
প্লাটিনা নাম্বার, টাকা জমা দেওয়া আছে, হ্যাঁ
টাকা জমা দেয়া, ফুল ফ্রেশ বাইক,
একবারে ফ্রেশ গাড়ি, একটা নাট পর্যন্ত খোলা পড়েনি ইঞ্জিনে, একবারে ফ্রেশ,
একদম ফুল ফ্রেশ বাইক। হ্যাঁ, তো এটার দাম কত থাকছে?
মাত্র ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
মাত্র ষাট হাজার। দর্শকদের জন্য তো কিছু ডিসকাউন্ট থাকবে, তাই না?
ডিসকাউন্ট তো দর্শকের জন্যই দিতেছি, ষাট হাজার টাকা, একেবারে মানে একেবারে তো কম দামে, এর নিচে তো হয় না।
হ্যাঁ, একেবারে কম দামে।
তারপরে আলোচনা সাপেক্ষে দেখা যাবে, কথা বলার অপশন আছে ইনশাল্লাহ।
তারপরে কথা বলার অপশন আছে।
Metro plus,
Metro plus
তেল সাশ্রয় গাড়ি, একবারে তেল সাশ্রয় গাড়ি, গাড়িও বড়,
full fresh bike,
মাত্র আটষট্টি হাজার টাকা দাম, আটষট্টি হাজার টাকা।
মাত্র আটষট্টি হাজার টাকায়। নাম্বার আছে,
না, নাম্বার ছাড়া,
নাম চেঞ্জ, নাম ট্রান্সফার করা যাবে, যে নিবে সে ফার্স্ট মালিক হবে।
নাম চেঞ্জ, হ্যাঁ নাম চেঞ্জ করতে পারবে, হ্যাঁ ফার্স্ট মালিক হবে।
তো দর্শক, টিভিএস মেট্রো প্লাস একদম ফুল ফ্রেশ বাইক দেখতে পাচ্ছেন, কোথাও কোনো স্পেস নাই।
সিটি গাড়ি আছে, আরো দাম কম,
সিটি হান্ড্রেড, আবারও C T hundred, full fresh bike,
হ্যাঁ C T hundred, এটা একবার ফ্রেশ গাড়ি, এটা মাত্র বাষট্টি হাজার টাকা দাম, বাষট্টি হাজার।
মাত্র বাষট্টি হাজার। দর্শকদের জন্য তো কিছু ছাড় দিবেন।
দর্শকের জন্য থাকবে, তুমি তো খালি দর্শকের চিন্তা করো।
তো দর্শকরা তো আপনার ভিডিও দেখে, দর্শকরা আপনার ভিডিও দেখে ছাড়ের জন্য।
আচ্ছা চিন্তা যদি করো আমিও সাথ দেবো, আমিও সাথ দেবো। আচ্ছা ঠিক আছে, আমি সাথ দিয়ে দেবো ইনশাল্লাহ। গাড়ি তো অনেক আছে, গাড়ি গাড়ি তো বিক্রি করতে হবে।
প্রচুর কালেকশন আছে।
হ্যাঁ আরো সিটি আছে পঁয়ষট্টি হাজার টাকা।
আবারও সিটি হান্ড্রেড
হ্যাঁ আবার এটা গাড়ি আছে পঁয়ষট্টি হাজার টাকা, একবারে নিউ ফ্রেশ গাড়ি,
ফুল ফ্রেশ, এটা তো একদম নতুন দেখা যাচ্ছে। তো এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা পঁয়ষট্টি হাজার
পঁয়ষট্টি হাজার। কথা বলার অপশন আছে।
আছে ইনশাল্লাহ, থাকবে।
এরপর দেখবো সুজুকি হায়াতি,
সুজুকি হ্যাঁ একবারে কম দাম, যার নিচে নাই, মাত্র পঁচপান্ন হাজার টাকা।
একদম কম দামে ভাই, মাত্র পঞ্চান্ন হাজার।
হ্যাঁ digital plate, smart card,
নাম্বার আছে, digital plate, smart card, মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। দর্শক আপনারা এই সুযোগ মিস করবেন না।
পঞ্চান্ন হাজার।
এর নেশার গাড়ি হয় না।
দ্রুত
প্লাটিনা একবার আরো দাম কম, প্লাটিনা নাম্বার ছাড়া। হ্যাঁ, নাম পরিবর্তন করতে পারবে, সমস্যা নেই।
প্লাটিনা নাম্বার ছাড়া যে কোনো সময় নাম ট্রান্সফার করা যাবে, যে নিবে সে ফার্স্ট মালিক হবে।
হুম, হ্যাঁ, পাঁচ মালিক হবে।
তো এটার প্রাইস কত যাচ্ছেন?
এটা মাত্র পঞ্চাশ হাজার টাকা, কিন্তু দুই হাজার টাকা ছাড় দেওয়া যাবে ইনশাল্লাহ।
পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, দুই হাজার টাকা ছাড়।
দর্শকদের জন্য ডিসকাউন্ট কত? দুই হাজার টাকা।
হ্যাঁ, আটচল্লিশ হাজার।
কতই দিচ্ছেন? আটচল্লিশ হাজারে। তো এরপর আবারও প্লাটিনা,
আবার Platina number, digital plate, Dinajpur number.
Platina এটা কি টোয়েন্টি ফাইভ?
হ্যাঁ,
প্লাটিনা টোয়েন্টি ফাইভ সেলফ আছে,
মাত্র পঁচপান্ন হাজার টাকা দিলাম, পঁচপান্ন হাজার, ষাট হাজার টাকার গাড়ি পঁচপান্ন দিয়ে দিলাম।
মাত্র পঞ্চান্ন হাজার। ষাট হাজার টাকার গাড়ি মাত্র পঞ্চান্ন হাজারে।
হ্যাঁ,
তো দর্শক, এ সুযোগ আপনারা মিস করবেন না, দ্রুত যোগাযোগ করে বাইকটা নিয়ে নিন। এরপর আরো গাড়ি তো আছে না,
গাড়ি তো আরো অনেক আছে, বারান্দায় আছে, বাইরে আছে।
তো আমরা এখন বাইরে যাব।
হ্যাঁ, এটা Metro Plus,
TVS Metro Plus আবারও, এটার প্রাইস কত?
মেট্রো প্লাস পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ, একবারে ফ্রেশ।
অন টেস্ট, একদম full fresh T V S Metro Plus hundred ten,
হ্যাঁ, full fresh, full fresh গাড়ি metro plus পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার। কথা বলার অপশন আছে।
অপশন আছে পালসার নিউ মডেল, এক তেইশ, তেইশের মডেল, তেইশের মডেল, তেইশের মডেল
এরপর দেখবো পালসার নিউ মডেল, তেইশের মডেল, তেইশের মডেল কত চলছে?
মাত্র। হ্যাঁ, মাত্র চলছে বারো হাজার। হুম,
মাত্র বারো হাজার রান,
বারো হাজার চলছে,
ফুল ফ্রেশ বাইক,
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি।
সিঙ্গেল ডিস্ক তো তাই না?
হ্যাঁ, সিঙ্গেল ডিস্ক,
সিঙ্গেল ডিস্ক এক লক্ষ পঁয়তাল্লিশ পঁয়ষট্টি হাজার টাকায়, একদম নতুন বাইক,
একবারে ফুল ফ্রেশ। টায়ার দেখেন, হুম,
টায়ার কন্ডিশনও একদম নতুন,
একবারে full fresh,
full fresh bike. এরপর কোনটা থাকছে?
কোনো স্ক্র্যাচ নাই।
Platina,
Platina hundred ten, একবারে new condition, একবারে নিউ কন্ডিশন, একুশের মডেল।
Platina hundred ten new model, একদম নিউ কন্ডিশন, একুশের মডেল, নাম্বার নাই, টাকা জমা দেয়া,
নাম্বারের টাকা জমা দেওয়া, হ্যাঁ, টাকা জমা দেওয়া আছে, সব রেডি করা আছে, ফাইল জমা দেওয়া যাবে।
ফাইল জমা দেওয়া যাবে, নাম্বারের কাজ আপনি করে দেবেন, সব করে দেওয়া হবে, মাত্র পঁচানব্বই হাজার টাকা।
হ্যাঁ, হ্যাঁ, সব করে দেবো। মাত্র পঁচানব্বই হাজার টাকা, শুধু পঁচানব্বই, আরো দুই হাজার টাকা ছাড় থাকবে।
দর্শকদের জন্য কি ডিসকাউন্ট থাকবে? আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট। তো দর্শক আপনারা দেরি না করে দ্রুত বাইকগুলো নিয়ে নিন,
একবারে ফ্রেশ গাড়ি, twenty five,
এই অফার সীমিত সময়ের জন্য। এরপর আবার কি থাকছে? Discover twenty five, full fresh bike, এটা কি নাম্বার টাকা জমা দেয়া?
twenty five Discover. হ্যাঁ, টাকা জমা দেওয়া।
একদম ফুল ফ্রেশ। তো এটার দাম কত দিচ্ছেন?
এক লাখ পনেরো
এক লাখ পনেরো হাজার। তো দর্শক, এক লাখ পনেরো হাজার টাকায় ডিসকভার টোয়েন্টি ফাইভ একদম খুব ফ্রেশ কন্ডিশন। কথা বলার অপশন আছে, কথা বলার অপশন আছে।
আছে ইনশাল্লাহ। অবশ্যই। চাকাটা দেখেন, একবারে অরিজিনাল চাকা আছে। হ্যাঁ, দুইটা চাকা আছে অরিজিনাল।
অরিজিনাল। তো দর্শক, এই ছিল আজকের ভিডিওতে। তো আঙ্কেল, দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
ইনশাল্লাহ আগে তো অনেক গাড়ি দিছি, এখনো দেব, কারণ আমার এখানে ছাড় থাকবেই। যে গাড়ি কিনতে আসে ইনশাল্লাহ ফিরে যাওয়ার কথা না। আপনারা হ্যাঁ, সব গাড়ি ইনশাল্লাহ সেল সেল হয়ে গেছে।
দর্শকরা এর আগের ভিডিওতে দর্শকরা ভালো সাড়া দিয়েছে, তো দর্শকদের সাড়া পাচ্ছেন,
হ্যাঁ ইনশাল্লাহ, মানে শত শত সারা পাচ্ছে ইনশাল্লাহ।
ভালোবাসা পাচ্ছেন। তো
হুম ইনশাল্লাহ কেউ ফিরে যাওয়ার কথা না।
তো যারা বাইক কিনতে আসবে অবশ্যই
যারা বাইক কিনতে আসবেন অবশ্যই যারা ভিডিও দেখবেন সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, কমেন্টস করবেন।
নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকবেন।
ভিডিও পেতে
তো দর্শক, আজকে এই পর্যন্তই ছিল। আপনারা ভালো থাকবেন।
স্যারের সাথে কথা বলেন দেখি।